সম্মানীয় দর্শকবৃন্দরা, কলকাতা পুলিশের ড্রাইভারে যে সকল বন্ধুরা আবেদন করেছিল তাদের জন্য কিন্তু তৃতীয় স্টেপ শুরু হয়ে গেছে। যারা ড্রাইভিং টেস্টের জন্য গিয়েছিলেন তাদের কিন্তু ইতিমধ্যেই ডকুমেন্ট ভেরিফিকেশন শুরু হয়েছে। হতে পারে আপনার এই ধরনের আপনার মোবাইলে SMS আসছে, বা হতে পারে আপনার মোবাইলে এই ধরনের SMS আসছে। যে কোনো SMS আপনার কাছে আসুক না কেন, আপনাকে কিন্তু আপনার ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আপনাকে কলকাতাতে ডাকা হচ্ছে। কলকাতা পুলিশের যে এজেসি বসে রোডে অফিস আছে, সে অফিসে আপনাকে আপনার ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য ডাকছে। তাহলে কাদের কাদের মোবাইলে SMS ইতিমধ্যে আসছে বা কারা কারা SMS পাবেন না, বা আপনি ধরে নিতেই পারেন যে আপনার অ্যাপ্লিকেশন বাতিল করা হয়েছে। কারা কারা বা ভাববেন যে আমার অ্যাপ্লিকেশন বাতিল হয়ে গেছে বা অ্যাপ্লিকেশন বাতিল হয়েছে কিনা বা কোনো প্রবলেম ছিল কিনা, সেসব জানতে আপনাকে কোথায় যেতে হবে সেই সব বিস্তারিত বলবো আপনাদের এই ভিডিওটিতে। আপনাদের যদি না জানা থাকে তাহলে আমার এই পুরো ভিডিওটি দেখুন, আপনার হয়তো কাজে লাগতে পারে। তাহলে আপনার ফোনে যদি এই ধরনের কোনো যদি SMS আসে থাকে, এই SMSটি আসলে অর্থাৎ আপনাকে জানাচ্ছে যে আপনাকে আপনার ডকুমেন্টস নিয়ে কলকাতা পুলিশের অফিসে যেতে হবে। কি বলা হয়েছে? Refer your application for contractual driver in Kolkata Police. You are requested to appear in person on 16/12/2023 between 10 AM and 4 AM at 247 AJC Bose Road, Kolkata 27, along with testimonial related to education, caste, sports and ex-serviceman etc as applicable, Kolkata Police. আর এই SMSটি পাঠানো হয়েছে VMCP কলপি, অর্থাৎ কলকাতা পুলিশ থেকে এই SMSটি পাঠানো হয়েছে। আরও একটি SMS পাঠানো হয়েছে, আপনাকে সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, refer your application for contractual driver, অর্থাৎ একই পাঠানো হয়েছে। এটি 26 তারিখের জন্য বলা হয়েছিল। আর এই SMSটি বলা হয়েছে, আর এই SMSটি কিন্তু বলা হয়েছে 16 তারিখের জন্য যেতে বলা হয়েছে। তাহলে আপনার কবে ডেট, অর্থাৎ আপনার ফোনে এই ধরনের SMS আসবে। SMSটি কি বলা হয়েছে সেটি আপনাদের বাংলাতে পড়ে আর একবার আমি শুনিয়ে দিচ্ছি। এই SMS এর পরিপ্রেক্ষিতে আপনাদের বলা হয়েছে, refer your application for contractual driver in Kolkata Police, অর্থাৎ কলকাতা পুলিশের চুক্তিভিত্তিক চালকদের জন্য আপনার আবেদনটি you are requested to appear in person on 26/12 between, অর্থাৎ বলা হয়েছে আপনার এই আবেদনকে রেফার করুন, আপনাকে 26/12/2023 তারিখে সকাল 10টা থেকে 4টের মধ্যে 247 এজেসি বোস রোড, কলকাতা 27 এখানে আপনাকে যেতে বলা হয়েছে। এবং এর সঙ্গে বলা হয়েছে আপনার এডুকেশনাল সার্টিফিকেট, আপনার কাস্ট সার্টিফিকেট যদি থাকে কাস্ট সার্টিফিকেট, আপনার খেলাধুলা যদি সার্টিফিকেট থাকে খেলাধুলা সার্টিফিকেট, এবং আপনি যদি এক্স সার্ভিসম্যান অর্থাৎ আপনি যদি আগে কোনো চাকরি করে থাকেন সেই সার্টিফিকেট যদি থাকে তাহলে আপনাকে কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। এই SMSটি পাঠানো হয়েছে কলকাতা পুলিশ থেকে।
তাহলে এই SMS যাদের আসেনি তারা কি করবে, বা SMS প্রথম থেকে যাদের একটা SMS আসেনি তারাই বা কি করবে? তাদের অনেক বন্ধুই কমেন্ট বক্সে বিগত আমার দুটো ভিডিও দেওয়া আছে কলকাতা পুলিশ সম্পর্কে, সেই বিগত দুটো ভিডিওতে অনেক বন্ধু জানতে চাইছে যে আমার SMS আসেনি, আমি কি করব, অর্থাৎ আমার আবার কবে রেজাল্ট বেরোবে সেই সব বলা হয়েছে। তবে সর্বপ্রথম বলি যে এই রেজাল্টটি কিন্তু আপাতত জানুয়ারি মাসে হবে বলে এইরকমই খবর আছে। তবে যাদের ইতিমধ্যে SMS আসেনি তারা কিন্তু কলকাতায় এজেসি বোস রোডে, যে 247 এজেসি বোস রোডে গিয়ে কিন্তু খোঁজ নিতে পারে যে কি অবস্থায় আছে আমার অ্যাপ্লিকেশনটি। যাদের ড্রাইভিং টেস্টের জন্য ইতিমধ্যে SMS আসেনি তারা ধরে নিতেই পারেন যে আপনার অ্যাপ্লিকেশন ডিফেক্ট হয়েছে বা আপনার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করা হয়েছে। কি কারণে রিজেক্ট করা হয়েছে বা কেন আপনার ডিফেক্ট করা হলো যদি আপনি জানতে চান, আপনাকে কিন্তু কলকাতা পুলিশ অফিসে অর্থাৎ এজেসি বোস রোড 247 কলকাতা 27-এ গিয়ে আপনাকে খবর নিতে হবে যে কি হয়েছে বা বাতিল কেন হলো সেটা আপনি জানতে পারেন। তবে এই কলকাতা পুলিশ সম্পর্কে বা কলকাতা পুলিশ রেজাল্ট সম্পর্কে আপনি যদি আরো বিস্তারিত জানতে চান বা এ সম্পর্কে আপনি যদি আরো কিছু জানার থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। এছাড়া পাশের বেল আইকন ঘন্টাটি টিপে অল নোটিফিকেশনটি অন করে দিন, কেননা এইরকম আপডেট আসা মুহূর্তেই সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।